রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে শার্ট ও ক্যাপ পরিয়ে বান্ধবীকে নিয়ে রাত্রিযাপন করেছেন বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। গত চৌঠা জুন শহীদ হবিবুর রহমান হলের একশো তিপ্পান্ন নম্বর রুমে এই ঘটনাটি ঘটে। বান্ধবীকে নিয়ে হলে থাকা শিক্ষার্থীর নাম মোহাম্মদ নাজমুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের Population Science and Human Resource Development বিভাগের দু হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী। ছেলেটির বাসা মাদারীপুর। ওই নারী শিক্ষার্থীও একই বিভাগের একই বর্ষের শিক্ষার্থী। ঘটনার প্রত্যক্ষদর্শী দুই ছাত্র জানিয়েছেন, চৌঠা জুন ভোররাতে তারা বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন এবং হলের গেটের সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় দেখতে পান এক ছাত্র সাইকেলে চড়ে বেরিয়ে যাচ্ছেন এবং তার পেছনে স্কুল শার্ট ও মাথায় ক্যাপ পরা একজন মেয়ে বসা। এমন অস্বাভাবিক দৃশ্য দেখে তারা ছেলেটিকে থামানোর চেষ্টা করেন, কিন্তু দ্রুতগতির সাইকেলটিকে ধরা সম্ভব হয়নি। দারোয়ানও বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও ব্যর্থ হয়েছেন। ঘটনার বিষয়টি স্বীকার করে অভিযুক্ত শিক্ষার্থী নাজমুল ইসলাম জানিয়েছেন, গত তিন তারিখ ছিল আমার জন্মদিন। সেদিন কেক কাটতে কাটতে অনেক রাত হয়ে যায়। সাদিয়ার মেস থেকে তাকে সেদিনই চলে যেতে বলা হয়েছিল। সে মেসে যেতে পারবে না বলে আমাকে হলে রাখার জন্য অনুরোধ করে। আমি মানবিক কারণে ওকে হলে নিয়ে আসি এবং সকালে সে চলে যায়। পরে হয়তো কেউ আমাদের দেখে ফেলে। এ বিষয়ে জানতে চাইলে হবিবুর রহমান হলের প্রভোস্ট ডক্টর মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, বিষয়টি আমি অবগত আছি এবং ঘটনাটিও সত্য। হল প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার সিট বাতিল করা হবে।